আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago Football সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছে আমি ফারহানা জেরিন সুমা। শুরুতেই জানিয়ে দেব Jago Football সংবাদ শিরোনাম।
Esta jugada, gran pase de Rodrigo de Paul para Julián Álvarez en el minuto 22.
Copa America, Messi Alvarez জাদুতে কানাডার স্বপ্নযাত্রা থামিয়ে ফাইনালে আর্জেন্টিনা।
El zaguero central Bombito nunca se perdió la labor defensiva de Johnston tampoco.
ফ্রান্সের বিপক্ষে মধুর শোধ, এমবাপ্পের ফ্রান্সকে হারিয়ে ফাইনালে স্পেন। কানাডার বিপক্ষে যেসব রেকর্ড করলেন মেসি। পেলের রেকর্ড ভাঙলেন ইয়ামাল। রোনালদোকে মিশ্চিয়ানো পেনালদো বলার কারণ ব্যাখ্যা করল বিবিসি। দর্শক, সংবাদ শিরোনামগুলো জানাচ্ছিলাম, চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। প্রথমবারের মতো কোপা আমেরিকাতে সুযোগ পেয়ে সবাইকে চমকে দিয়ে সেমিফাইনালে উঠেছিল কানাডা। যখন জানা গেল শেষ চারের লড়াইয়ে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনার মুখোমুখি হতে হবে, তখনই অনুমান করা গেছে অলৌকিক কোনো কিছু না হলে সেমিতেই স্বপ্নযাত্রা থামবে তাদের। তবে ফুটবল মাঠে যে কোনো কিছুই হতে পারে, সেই প্রত্যাশা নিয়েই নেমেছিল কানাডা। নিউ জার্সির মেট লাইফ স্টেডিয়ামে অলৌকিক কোনো কিছুই হলো না, আর্জেন্টিনা খেলেছে বিশ্ব চ্যাম্পিয়নের মতোই। কানাডা যে সেমিতে সহজ প্রতিপক্ষ সেটি প্রমাণ করল লিওনেল মেসিরা। এক পেশে লড়াইয়ে কানাডাকে 2-0 ব্যবধানে হারিয়ে ফাইনালে চলে গেছে বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। ম্যাচের 3 মিনিটের মাথায় প্রথম সুযোগ পায় কানাডা। স্যাফেলবার্গের বাঁ পায়ের শট গোলবারের উপর দিয়ে চলে যায়। 8 মিনিটের মাথায় সেই স্যাফেলবার্গই আবার একই পজিশনে বল পেয়ে সেটিতেও বাইরে মারেন। ম্যাচে আর্জেন্টিনা প্রথম আক্রমণের সুযোগ আসে 12 মিনিটের মাথায়। ডি বক্সের বাইরে থেকে লিওনেল মেসির বা পায়ের জোরালো শটটি লক্ষ্যভ্রষ্ট হয়।
Runs on here from Messi. Messi still. Messi wide.
কানাডার খেলোয়াড়রা পেশি শক্তির ব্যবহার করলেও আর্জেন্টিনা মাথা ঠান্ডা করে খেলতে থাকে, যার ফলও পেয়ে যায় মেসিরা।
Messi is considerably built. A shot beyond the post.
টুর্নামেন্টে আর্জেন্টিনার শুরুর ম্যাচে প্রথম গোলটা এসেছিল Manchester সিটির তারকা আলভারেজের পা থেকে।
In the wake of the quarterfinals, he to pack the punch, and he's done precisely that in the game's 23rd minute.
আজ সেমিফাইনালেও সেই আলভারেজই ত্রাতা হয়ে আর্জেন্টিনাকে সামনে থেকে নেতৃত্ব দিলেন।
De Paul makes it, and Alvarez took this wonderfully.
22 মিনিটে তার দেওয়া গোলেই 1-0 ব্যবধানে এগিয়ে যায় আর্জেন্টিনা। রদ্রিগো ডি বলের ডিফেন্স চেরা পাস থেকে বল পেয়ে গোলরক্ষকের দুই পায়ের ফাঁক দিয়ে লক্ষ্য ভেদ করেন Alvarez.
One in Atlanta, and now at MetLife Stadium, the semi-finals first goal is scored by Alvarez.
প্রথমার্ধে আর কোনো গোল না হলে 1-0 ব্যবধানে এগিয়ে থেকে বিরতিতে যায় Argentina.
First of all,
দ্বিতীয়ার্ধেও দাপটের সঙ্গে শুরু করে আর্জেন্টিনা, যে কারণে গোল করতেও বেশি দেরি হয়নি তাদের।
Alvarez's goal in the group games, first since the World Cup semi-final, by the way.
51 মিনিটে ব্যবধান দ্বিগুণ করে আর্জেন্টিনা। এনজো ফার্নান্দেজের জোরালো শটে মেসির হালকা টাচে বল জালে গিয়ে জমা হয়, এতে ব্যবধান দাঁড়ায় 2-0। এই অর্ধে ম্যাচে ফেরার জন্য দারুণ চেষ্টা চালিয়েছে কানাডা। প্রথমার্ধে রক্ষণাত্মক খেলার চেষ্টা করলেও এবার উপরে এসেছিল তারা, বেশ কিছু আক্রমণ করেছিল তারা, তবে সফলতা আসেনি।
কিলিয়ান এমবাপ্পের দিকে আলো ছিল। পরপর দুই বিশ্বকাপের ফাইনালে খেলেছেন এই ফ্রান্সম্যান। সমান আলো ছিল 16 বছরের লামিন ইয়ামালের দিকে। শেষ পর্যন্ত ম্যাচের পুরো আলোই কেড়েছেন স্প্যানিশ ফরওয়ার্ড। ইয়ামালের কামাল করা পারফরমেন্সে ফ্রান্সকে 2-1 গোলে হারিয়ে ইউরো চ্যাম্পিয়নশিপের ফাইনালে উঠে গেছে স্পেন। তুলনামূলক রক্ষণাত্মক ইউরো টুর্নামেন্ট দেখা গেলেও সেমিফাইনালে শুরুতেই গোলের উৎসবে মাতে দুই দল, সঙ্গে মাতিয়ে তোলে গ্যালারি। ম্যাচের 8 মিনিটে লিড নেয় রাশিয়া বিশ্বকাপের চ্যাম্পিয়ন ও কাতার বিশ্বকাপের রানার্স আপ ফ্রান্স। কিলিয়ান এমবাপ্পের ক্রসে রান্দাল কোলো মুয়ানির দারুণ হেডে এগিয়ে যায় দিদিয়ের দেশমের দল। পরেই সমতায় ফেরে স্পেন। ম্যাচের 21 মিনিটে গোল করেন লামিন ইয়ামাল। স্ট্রাইকার আলভারো মোরাতার পাসে গোলটা হলেও পুরো কৃতিত্ব পাবেন 17 বছর বয়সের প্রান্তে থাকা ইয়ামাল। বা পায়ের মাপা এবং দুর্দান্ত এক শটে ফ্রান্স গোলরক্ষক মাইক ম্যাগেইনানকে দর্শক বানিয়ে জালে বল পাঠান তিনি। পরে লিড নিয়ে নেয় স্পেন। ম্যাচের 25 মিনিটে গোল আসে স্পেনের নাম্বার 10 দানি অলমোর পা থেকে। জেসুস নাভাসের ক্রস গোলমুখ থেকে হেড করে ফিরিয়ে দেন ফ্রান্স। বক্সে দারুণ দক্ষতায় বল নিয়ন্ত্রণে নেন আরবি লাইপজিগে খেলা প্লে মেকার অলমো। শূন্যে থাকা বল ঘুরিয়ে মুহূর্তে জোরের ওপর শট নিয়ে জালে পাঠিয়ে দেন তিনি। পরের সময়টা গোলের চেষ্টা করে গেছে ফ্রান্স। আক্রমণ বেশি করেছে তারা, কিন্তু স্পেনের গোলরক্ষক উনাই সিমনকে বড় পরীক্ষা নেওয়ার মতো শট ছিল না। স্প্যানিশদের ফেক প্রেসিংয়ে অর্থাৎ পায়ে বল রেখে ছোট পাসে আক্রমণে উঠে ফ্রান্সের বক্সের মুখ থেকে আবার ব্যাক পাসে বল ফিরিয়ে বাকি সময়টা কাটিয়ে দিয়েছে লা ফুয়েন্তের দল। আগের দিন সংবাদ সম্মেলনে কোচ স্কালোনি জানিয়েছিলেন, মেসি শতভাগ ফিট না হলেও কানাডার বিপক্ষে খেলবেন। মেসি পুরো ফিট হয়েই কানাডার বিপক্ষে সেমিফাইনাল খেললেন এবং নেমেই গোলের সঙ্গে অনেক রেকর্ডও করে বসলেন। মেসি মাঠে নামলেই তার দিকে সবাই চাতক পাখির মতো তাকিয়ে থাকে, তিনি গোল করবেন। তার গোলের সঙ্গে সঙ্গে হয়ে যায় অনেক রেকর্ডও। কানাডার বিপক্ষে দ্বিতীয় গোলটি আসে মেসির পা থেকে, আর এর সাথে সাথেই আন্তর্জাতিক ফুটবলের ইতিহাসের দ্বিতীয় সর্বোচ্চ গোলদাতা হয়ে যান Messi.
From good job just keeping that on target. Slightest of touches, misdirection there was enough.
তার জাতীয় দলের হয়ে গোল সংখ্যা 109টি। তৃতীয় স্থানে ছিল আলী দাই 108 গোল করে। মেসির সামনে এখন রয়েছে 130 গোল করা ক্রিস্টিয়ানো রোনালদো। 6টি কোপা আমেরিকাতে গোল করে যুগ্মভাবে সবচেয়ে বেশি কোপা আমেরিকাতে গোল করার রেকর্ড গড়লেন মেসি। 2007, 15, 16, 19, 21 ও 2024 কোপাতে গোল করেছেন মেসি। ব্রাজিলের জিজিনহো 6টি কোপাতে গোল করেছিলেন 1942, 1945, 1946, 1949, 1953 ও 1957 কোপাতে।
Messi, we'll
কোপা আমেরিকার ইতিহাসে তৃতীয় বয়স্ক ফুটবলার হিসেবে গোল করলেন মেসি। তার আগে আর্জেন্টিনার অ্যাঞ্জেল লাব্রুনা ও মেক্সিকোর Rafa Marquez রয়েছেন বয়স্ক ফুটবলার হিসেবে গোল করার তালিকায়।
By the way, from good job just keeping that on target. Slightest of touches, misdirection there was enough.
জাতীয় দলের হয়ে মূল টুর্নামেন্টে এটি মেসির 27তম গোল।
Not sure, not the way to attack. Messi goes
তাছাড়া কোপার সেমিফাইনালে এটি তার তৃতীয় গোল। ফুটবল অধ্যায়ে ক্লাব ও জাতীয় দল মিলিয়ে মেসির গোল সংখ্যা এখন 838টি।
so deflated from laid out. Try slight touch on this as the shot comes.
বয়স মাত্র 16 বছর। এই বয়সে যার স্কুল কলেজে থাকার কথা, সে এখন মাতাচ্ছেন ইউরো ফুটবল। শুনতে অবিশ্বাস্য লাগলেও এটাই সত্যি। স্পেনের লামিন ইয়ামাল যেন স্বর্গীয় সময় পার করছেন জাতীয় দলের হয়ে। আজ ইউরো ফুটবলের ইতিহাসে সবচেয়ে কম বয়সী ফুটবলার হিসেবে গোল করার রেকর্ড গড়লেন ইয়ামাল। সেমিফাইনালে ফ্রান্সের বিপক্ষে খেলতে নেমে 8 মিনিটে পিছিয়ে পড়ছিল স্পেন। এরপর 21 মিনিটে ইয়ামালের চোখ ধাঁধানো গোল সমতায় ফেরে স্পেন। আলভারো মোরাতার অ্যাসিস্ট থেকে বাঁ পায়ের দারুণ শটে ফরাসিদের জালে কম্পন ধরিয়ে দেন 16 বছর বয়সী এই কিশোর। এতে 1-1 গোলে দলকে সমতায় ফেরানোর সঙ্গে রেকর্ডটিও করে ফেলেন ইয়ামাল। এই গোলের মাধ্যমে ইয়ামাল একটা রেকর্ডও ভেঙে দেন। ইউরো ও বিশ্বকাপ মিলিয়ে সবচেয়ে কম বয়সী ফুটবলার হিসেবে গোল করার রেকর্ডটা নিজের করে নিলেন ইয়ামাল। 16 বছর 362 দিন বয়সে ইয়ামাল গোল করলেন। এর আগে ব্রাজিলিয়ান কিংবদন্তি ফুটবলার পেলে বিশ্বকাপে 17 বছর 239 দিন বয়সে গোল করেছিলেন। ইউরো চ্যাম্পিয়নশিপে নিজেদের যাত্রাটা দীর্ঘ করতে পারেনি পর্তুগাল। ফ্রান্সের বিপক্ষে হেরে কোয়ার্টার ফাইনাল থেকেই বিদায় ঘন্টা বাজে রোনালদোদের। স্লোভানিয়া ম্যাচে পেনাল্টি মিস করেছিলেন রোনালদো। তখন বিবিসি চ্যানেলে ভেসে ওঠে মিশ্চিয়ানো পেনালদো, যার বাংলা অর্থ পেনাল্টি মিস করা রোনালদো। এমন লেখা দেখে সমালোচনার ঝড় উঠে চারদিকে। অবশেষে মিশ্চিয়ানো পেনালদো লেখার কারণ ব্যাখ্যা করেছে বিবিসি। এক বিবৃতিতে তারা জানায়, ওই লেখাটি এমনিতেই চলে এসেছে, রোনালদোকে কটাক্ষ করতে তেমনি লেখা হয়নি বলেও দাবি তাদের। বিবিসি লেখে, ওই লেখাটি এমনিতেই চলে আসছে, এমন লেখা আমরা ম্যাচ ডেতে অনেক গ্রাফিক্সে দেখিয়ে থাকি। এটার মধ্য দিয়ে রোনালদোকে তেমন অপরাধী চিহ্নিত করা হয়নি। আমরা পুরো ম্যাচ জুড়ে রোনালদোকে সমর্থন করে তার পক্ষে কথা বলেছি। দর্শক, যাবার আগে জানিয়ে দিব শিরোনামগুলো আরো একবার।
Esta jugada, gran De Rodrigo de Paul para Julián Álvarez al minuto 22.
Copa America, Messi Alvarez জাদুতে কানাডার স্বপ্নযাত্রা থামিয়ে ফাইনালে আর্জেন্টিনা।
El zaguero central Bombito nunca se perdió la labor defensiva de Johnston tampoco.
ফ্রান্সের বিপক্ষে মধুর শোধ, এমবাপ্পের ফ্রান্সকে হারিয়ে ফাইনালে স্পেন।
By the way, from good job just keeping that on target.
কানাডার বিপক্ষে যেসব রেকর্ড করলেন Messi.
Slightest of touches, missed slight touch on this.
পেলের রেকর্ড ভাঙলেন ইয়ামাল। রোনালদোকে মিশ্চিয়ানো পেনালদো বলার কারণ ব্যাখ্যা করল বিবিসি। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।